যারা সুফিবাদ চর্চা করে তারাই পীরালির নামে শিরক করে, কুফর করে, ভন্ডামি করে বাংলাদেশে। আমরা তাসাউফ বিশ্বাস করি, তাসাউফ শিখতে হবে। আপনারা অনেক আলেম মনে করেন আমি বড় আলেম, আমি তাসাউফ শিখবো কেন? না না, আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ বলেছেন যে মান তাআল্লামা ওয়া লাম ইয়াতাসাওয়াফ ফাকাদ তাফাসসাকা ওয়া মান তাসাওয়াফা লাম ইয়াতাআল্লাম ফাকাদ তাজান্দাকা ওয়া মান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। ঈমান, ইসলাম, তারপরে ইহসান। জিবরিল আল্লাহর হাবিবকে প্রশ্ন করেছেন, ওমাল ইহসান, ইহসান কি? আল্লাহর হাবিব বলেছেন আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখো, আর যদি এই মালাকা অর্জন করতে না পারো বিশ্বাস রাখবা নিশ্চয় আল্লাহ তোমাকে দেখেন। হক্কানি মুতাসাউয়িফুন, আমি সুফি টুফি বিশ্বাস করি না, মুতাসাউয়িফ বিশ্বাস করি। তাসাউফ আর সুফিবাদ এক জিনিস না। তাসাউফ কোরআন হাদিস থেকে, আর সুফিবাদে আছে ভণ্ডামি। আমরা তাসাউফ বিশ্বাস করি। কি বিশ্বাস করি? সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহ থেকে, শাহ ওলিউল্লাহ থেকে তাসাউফ শিখেছেন শাহ আব্দুল আজিজ, তার থেকে তাসাউফ শিখেছেন সৈয়দ আহমদ বেরেলি, তার থেকে তাসাউফ শিখেছেন শাহ কারামত আলী জৌনপুরি, নূর মোহাম্মদ ঝানজানভি, নূর মোহাম্মদ নিজামপুরি। সেজন্য জৌনপুর ফুরফুরা ও দেওবন্দের কাছে তাসাউফ আছে, সুফিবাদ নাই। যারা সুফিবাদ চর্চা করে তারাই পীরালির নামে শিরক করে, কুফর করে, ভণ্ডামি করে বাংলাদেশে। আমরা তাসাউফ বিশ্বাস করি, তাসাউফ শিখতে হবে। আপনারা অনেক আলেম মনে করেন আমি বড় আলেম, আমি তাসাউফ শিখবো কেন? না না, আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ বলেছেন যে মান তাআল্লামা ওয়া লাম ইয়াতাসাওয়াফ ফাকাদ তাফাসসাকা ওয়া মান তাসাওয়াফা লাম ইয়াতাআল্লাম ফাকাদ তাজান্দাকা ওয়া মান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। যে শরীয়ত শিখলো মারিফত শিখলো না, সে ফাসিক। যে মারিফত শিখলো শরীয়ত বাদ দিল, সে জিন্দিক, নাস্তিক, কাফের। আর যে দুইটাকে জমা করলো সে মুহাক্কিক। বলেন সুবহান। আজ খুব কম পীরের কাছে শরীয়ত আর তরিকত একসাথে পাবেন, কিন্তু দাদা পীর, ছেলে হয়ে গেছে পীর, নাতি শুধু পীর না, পীরানে পীর দস্তগীর। ঠিক কিনা? চলছে। হ্যাঁ, লুটে পুটে খাও, দুধ ভি খাও, মাখন ভি খাও, দুধও খাবে। এই অধম চোখ খুলতেছে জাতির, যদি আল্লাহ কবুল করে। আমাকে হুমকি দেয়, ধমকি দেয়। আমার নীতি হচ্ছে কুছ পরওয়া না করো, হিম্মত সে আগে বড়ো।
প্রিয় ভাইয়েরা, আমি কখনো চিন্তা করি না আমার প্রতিপক্ষকে হাতি না মাসি, এটা আমি পরোয়া করি না। তাহলে আমরা তাসাউফকে মানি, কি মানি? তাসাউফ বলে আন তা'বুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এখানে মুরাকাবাও আছে, মুশাহাদাও আছে। সুবহানাল্লাহ, মুরাকাবাও আছে, মুশাহাদাও আছে। ভাই, কোরআন হাদিসের বাইরে কোনো শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, মারেফত নাই, আছে মাইরের পথ। কথা বুঝতে পারছেন? তাহলে কয়টা জিনিস বুঝলাম? ঈমান, ইসলাম, ইহসান, তিনি মিলে দিন ইসলাম। এখন আপনি তিনটা যদি গ্রহণ করেন, আপনি ফি আউয়াল ওয়াহলা ফার্স্ট চান্সে জান্নাত পাবেন, আযাবও নাই, হিসাবও নাই। সুবহানাল্লাহ কইবেন। তার মানে আপনি যদি শুধু মুমিন হন, কি হন? আপনি যদি শুধু পুরা মুসলিম না হন, আপনি হাসর ময়দানে হিসাব নিকাশ দিয়ে প্রথমে যাবেন জাহান্নামে। শাস্তি পাওয়ার পরে যেহেতু আপনি মুমিন, আল্লাহর হাবিবের উম্মত, আপনি দ্বিতীয় চান্সে জান্নাতে যাবেন। কিন্তু আপনি যদি মুমিন হয়ে মুসলিম হন, তাহলে আপনার জাহান্নামে যেতে হবে না, কঠিন হিসাব দিয়ে জান্নাতে যেতে হবে। বুখারী শরীফে এসেছে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান নুকিশা উযযিবা, যার হিসাব পাকড়াও করা হবে তাকে আযাব পেতে হবে। সুবহানাল্লাহ বলবেন। কেন সুবহানাল্লাহ বলছি জানেন? বাকি কথা তো বলি নাই। আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলতেছেন মান নুকিশা উযযিবা, আর আল্লাহ তো বলেছেন কোরআন শরীফে ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, আপনার উম্মতের হিসাব সহজ নেবেন আল্লাহ। আল্লাহর হাবিব বলেন, আয়েশা তুমি বুঝো নাই, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, এটা হচ্ছে আমার খাতিরে আমার উম্মতকে একটা কোন রকম হিসাব দেখায়া আল্লাহ পার করবেন। আর যদি নুকিশা মুনাকাশা খাতায় কলমে কড়ায় গন্ডায় হিসাব নেওয়া হয়, তা আমার অনেক উম্মত ধরা পড়ে যাবে। কথা বুঝতেছেন? যদি আপনি মমিন হন জান্নাতে যাবেন কোনো একদিন, যদি আপনি মুসলিম হন হিসাব দিয়ে জান্নাতে যাবেন, যদি আপনি মুহসিন হন বিনা আযাবে বিনা হিসাবে আপনি আল্লাহর
এগুলো রং রঙের নাম না। আমার হুজুর গৌসুল আজম কি বলেছেন জানেন? এই যে সুফি খালেসকে, সুফি খালেস হচ্ছে সেই ব্যক্তি যেই ব্যক্তি সিদকে দিল নিয়ে, অন্তরকে নফসকে পরিষ্কার করে, কলবের বর্তনে নূর নিয়ে মাওলাই করিমকে সন্তুষ্ট করার জন্য আল্লাহর মহব্বত, খৌফ, খশিয়ত, নৈকট্যের সমুদ্রের মধ্যে ডুব দেয়, তাকে সুফি বলে। তো হুজুর গৌসুল আজম বলছেন এই বিষয়টা কাপড় চোপড় দিয়ে আসে না। হায় হায় হায়, কি বলেছে? এই জিনিসটা কাপড়ে চোপড়ে হয় না। হাজা লা ইয়াতি, এটা আসে না কি দিয়ে? ক কাপড় চোপড় দিয়ে, আর কি দিয়ে? ক এটা একটু ইবাদত রিয়াজত করে এই কপালের মধ্যে একটা দাগ লাগিয়ে নিজেকে আল্লাহওয়ালা সাজানোর মাধ্যমেও এটা অর্জিত হয় না। এটা হুজুর গৌসুল আজম এভাবেই বলেছে। তো এটা হাতের মধ্যে তসবিহ জড়িয়ে আল্লাহ আল্লাহ করার মাধ্যমেও আসে না। এটা সুফিয়ায়ে কেরামের, আমার মাঝে মধ্যে মনে হয় বোধহয় এটা আমার কথা বলেছে, সুফিয়ায়ে কেরামের বড় বড় কথা বলার মাধ্যমে কালকালাতুল লিসান, কালকালাতুল সুফিয়ায়ে কেরামের হাল কারামাত, ওনাদের তাকওয়া পরহেজগারি, ওগুলার মাধ্যমে জবানে বক বক করার মাধ্যমে এই জিনিসটা আসে না। তো এটা কি দিয়ে আসে হুজুর? সিদকে দিল দিয়ে। কি দিয়ে? সিদক। সিদক, সিদক মানে ভিতর বাহির এক হওয়া, ভিতর বাহির এক হওয়া। বাইরে মানুষকে বুজুর্গি দেখানো না, বুজুর্গি দেখানো তো ভিতরে দেখানো, যখন বান্দা খালুয়াতের মধ্যে থাকে। একটা জালুয়াত, একটা খালুয়াত। জালুয়াত মানে যখন আমি সবার সামনে থাকি, খালুয়াত মানে যখন আমি একাকিত্বে থাকি। সিদকে দিল যখন কোনো মানুষের অর্জিত হয়, সেই জালুয়াতের মধ্যে থেকে খালুয়াতের মধ্যে পরহেজগারি বেশি থাকে, বুজুর্গ বেশি হয়। তো হুজুর মুরিদ কাকে বলে? মুরিদ হচ্ছে সেই ব্যক্তি, যেই ব্যক্তি উনি এই মুরিদের সংজ্ঞা দিয়ে উনি আবার কোরআনের এই আয়াতটা এনেছেন, ওয়াসবির নাফসাকা মা আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহাহু। ইউরিদুনা থেকে ইউরিদুনা থেকে উনি মুরিদ বলেছেন। এই আয়াতটা এনে উনি ইঙ্গিত করেছেন। মুরিদ কে? মুরিদ হচ্ছে সেই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার লক্ষ্যে শুধু মাওলাই করিমকে পাওয়ার জন্য কোন একজন মুর্শিদের মাধ্যমে নিজের মুজাহাদা, চেষ্টা প্রচেষ্টায় লেগে থাকে। সেই চেষ্টা প্রচেষ্টা করার সময় সে তার ঘুম কমিয়ে ফেলে, কথা কমিয়ে ফেলে, খাওয়া দাওয়া কমিয়ে ফেলে, নিসবত সোহবত বাড়িয়ে দেয়, এবাদত বাড়িয়ে দেয়, রিয়াজত বাড়িয়ে দেয়, তাকওয়া পরহেজগারি অর্জনের জন্য তওবা, ওযু, জিকির, তিলাওয়া এগুলা বাড়িয়ে দেয় এবং একটা খাস মুজাহাদা করে। খাস মুজাহাদা বলতে আপনি পরীক্ষায় পাশ করার জন্য যা যা কিছু করেন, আমি একটা জিনিস অর্জন করতে চাচ্ছি, তো এবার নিজেকে মুহাসাবা করা, নিজেকে মুরাকাবা করা। আমি যখন মুজাহাদা করব, চেষ্টা প্রচেষ্টা করছি, ধানি জমিন তো তৈরি করছি না, ধানের জমিন আমি পানি দিয়েছি, আগাছা পরিষ্কার করেছি, পরিষ্কার পরিচ্ছন্ন করেছি ধান লাগানোর জন্য, তিন মাসে ঘর ধান ঘরে চলে আসবে, এটা এমনিতে এমনিতে হয়ে যাবে। ওবার দুই টাকার আমের চারা পর্যন্ত দুই বছরের আগে আম দেয় না, আর ধান আপনার তিন মাসে ঘরে চলে আসতেছে। ঘটনা কি? এক তো মালিকে মাওলা রহমত, আল্লাহর রহমত, কারণ ধান আমাদের প্রধান খাদ্য। এবার দুই বছর পর আইলে আমরা পাচ্ছি না, তো জিবে যাতে প্রয়োজন আর খোদাইকে ব্যবস্থা করে দিই না, বুঝুন? আমি মাঝে মধ্যে চিন্তা করি ধান তিন মাসে ঘরে আসে কেন? ধানও তো তিন বছর পরে আসতে পারত। রব্বুল আলামিন, রব্বুল যদি তিন বছরে আসতো তো রব্বুল আলামিনের হক আদায় হতো না। ইচ্ছে করে করতে পারতেন, মালিকুল মুলক যা মন চাই করবো, তোমার যা মন চাই করো, কিন্তু আমার আল্লাহ রহমান আর রহিম, রব্বুল আলামিন, সেই কারণে আমার আল্লাহ এটা করেছেন। কিন্তু আপনি দেখেন ধানি জমিন তো মুজাহাদা করেছেন না, কি কি করেছেন মুজাহাদার সময়? প্রথমে আপনি ওইটা থেকে আগাছা পরিষ্কার করেছেন। আগাছা কিভাবে পরিষ্কার করলেন? আপনার হাত দিয়ে। এখানেও আগাছা আছে না, জমিন পরিষ্কার করছেন তো মুজাহাদার সময়, তো এটা কি হাত দিয়ে পরিষ্কার করতে পারবেন? পারবেন না। এটার জন্য সুফিয়া ইকরাম শিখিয়ে দিচ্ছে রোজা রাখতে হবে। কি করতে হবে? রোজা। হুজুর রোজা রাখবো কেন? রোজা ছাড়া এই চিরিং মাছকে ধরা যাবে না।
এই চিরিং মাছকে ধরা যাবে না, ছাই লাগবে। তো নফসের ছাই কি? নফসের ছাই হচ্ছে রোজা। রোজা থাকবা কাবু হয়ে যাবে, যেমনে ঘুরাবা তেমনে ঘুরবে, যেটা মাহে রমজানের মধ্যে হয়। জিন্দেগিতে মসজিদে না যাওয়া, আমার ভাই তিন দিন আগেও মসজিদ দেখে নাই, কিন্তু রোজা যখন শুরু হয়েছে সাত আট দিন যাওয়ার দের নাই, মাথা থেকে টুপি পড়ছে না, তাহাজ্জুদ পড়ছে, তারাবি পড়ছে, তিলাওয়াতে কোরআন পড়ছে, জিকির করছে, আবার গুনাহ থেকে বেঁচে থাকতেছে। এমন ভাবে বেঁচে থাকতেছে যে পুরা মুসলিম দেশের মধ্যে ক্রাইম রেট একেবারে নিচে চলে আসে। মুসলিম দেশে ক্রাইম রেট মাহে রমজানে, করাপশন রেট, ডিভোর্স, কিলিং, হত্যা, সবকিছু একেবারে নিচে চলে আসে। কেন ভাই? আমি আপনাকে বলেছি না, এটা কাবু মানুষ উপরে, এটা গন্ডগোল মানুষ আবার যেই লাউ সেই কদু। এটা রমজানের মধ্যেও তো আমরা খেয়াল করি, বুঝতে পেরেছে? তো সুফিয়াই কেরাম কখন হয়ে যান? তো এদের জন্য বারো মাসই রোজা, বারো মাসই রোজার মতো। আমরা তো সিজনাল, ওনারা সিজনাল না। তাহাজ্জুদ ওনাদের ফরজ নামাজের মতো। মিথ্যা না বলা, আমরা তো সিজনাল, রমজানের মধ্যে গালিগালাজ করা যাবে না, মিথ্যা বলা যাবে না। অথচ হুজুর গৌসুল আজম বলছেন, তুমি যখন এই পিরিয়ডের মধ্যে থাকবা তুমি মিথ্যা বলতে পারবা না, সদা সর্বদা সত্য কথা বলবা, কখনো কসম করবা না আল্লাহর নাম দিয়ে। কেন হুজুর কেন? তো কসম করে ফেললে বলে যে তোমার তো বিশ্বস্ততা রইল না। তো তুমি এতটুকু বিশ্বস্ত না যে মানুষ তোমাকে কসম ছাড়া বিশ্বাস করে না, তোমার লগে তাসাউফের কি সম্পর্ক? আর কি করতে হবে? তোমার চোখকে গুনাহ থেকে হেফাজত করতে হবে। আগাছা পরিষ্কার বলেছি না, আগাছা পরিষ্কার। হুজুর দেখে ফেললে সাথে সাথে তওবা করবে, তওবা ওযু এগুলোর মাধ্যমে এটা ক্ষমা হয়ে যাবে। এরপরে কি করতে হবে? এরপরে মানুষকে সহযোগিতা করতে হবে। হুজুর এরপরে কি করতে হবে? এরপরে চিন্তা করবা তুমি কোনো কারোর জন্য বোঝা হয়ে গেছো কিনা। এরপরে কি করতে হবে? কোনোভাবে আমানতের খেয়ানত করতে পারবা না। দেখছেন মুজাহাদা কেমনে করাচ্ছে। এরপরে কি করতে হবে? এরপরে তুমি কোন আহলে কেবলা, আহলে, এটা গুনিয়াতুত তালিবিনের কথা বলতেছি, আহলে কেবলা, যারা তোমাদের কেবলাকে কেবলা বলে নামাজ আদায় করে, তোমাদের জবাইকৃত জিনিস খায়, তোমাদের জবাইকৃত জিনিস খায়, তোমাদের মসজিদে জুমা জামাত করে, এহেন ব্যক্তিকে তুমি কোনো কারণে কাফের বলবা না। এটা তোমার মুজাহাদা পিরিয়ডের সাথে যাবে না। ওলা ইউকাফিরু আহাদা মিন আহলিল কিবলাতি লিআইয়িদা। এরপরে কি করতে হবে হুজুর? কত্তামা মানে লোভ, মানুষ থেকে কোনো কিছু পাওয়া চাওয়া, এটা তোমার ভিতরের জগতের মধ্যে মিটিয়ে দিতে হবে। আর কি করতে হবে? as-সিদক, সততা, সত্যবাদিতা, এটা তোমার জিনত করে নিবা। এরপরে আত-তাওয়াদু, ভদ্রতা। হুজুর ভদ্রতা এটা কি জিনিস? তো ভদ্রতা হচ্ছে প্রত্যেক ব্যক্তিকে নিজের চেয়ে ভালো মনে করা। আমরা পারবো এটা করতে? এমনিতে আমি কাদেরী, এমনিতে আমি তরিকায়ে কাদেরিয়ার মুরিদ। আমার ভাইরা, নাম লিখে ফেলা বড় সহজ, নিসবতের হক আদায় করা বড় কঠিন। মনে রাখবেন, আমি কাদেরী বললে হবে না, যেই দরবারের সাথে আমি নিসবত রাখি উনি তো আমাকে কাদেরী বলতে হবে, কাদেরী হিসেবে গ্রহণ করতে হবে।
রসম রেওয়াজের দুনিয়া হয়ে গেছে এখন, সবকিছু থেকে রু বের হয়ে গেছে, অতি মাত্রায় আনুষ্ঠানিক হয়ে গেছি, সবকিছুর মধ্যে রসম রেওয়াজ, সবকিছু থেকে রু বের হয়ে গেছে, এবাদতের ক্ষেত্রে রু বের হয়ে গেছে, ইভেন ইমানিয়াতের ক্ষেত্রে আপনি দেখেন না এখন সব জায়গায় ইমানের ছড়াছড়ি, এশকে রসুলের কথা বলা যাবে না, মহব্বতের কথা বলা যাবে না, আদবের তালিম নাই। তো আপনি ইমানের মধ্যে আর রু আছে? ইমানের রু নাই। কারণ ইমানের রু হচ্ছে আমার নবীর প্রেম, মহব্বত, ভালোবাসা। এটা ইমানের জান, এটা ইমানের জান। এটা বাদ দিয়ে গাছ থাকে, গাছ থাকে, শীতকালের গাছ থাকে না? শীতকালের গাছে পাতা থাকে, দেখতে কেমন লাগে? উস্কো খুস্কো লাগে না? আবার যখন এটার উপর সামার আসে, গ্রীষ্মকাল আসে, বসন্তের ছোঁয়া লাগে, সবুজ হয়ে যায়। আপনারা ইউরোপ দেখবেন, ইউরোপ যখন এই এখন এটা নভেম্বর না, আপনি নভেম্বরের ইউরোপ যদি দেখেন আপনার মনে হবে মানে কেমন যেন কোনো সবুজ নাই, পাতা নাই, গাছ থেকে পাতা পড়ে মনে হয় যেন গাছপালা মরে ছারখার হয়ে আছে, মনে হয় যেন কোনো ঠাডা পড়েছে গাছের উপর। গাছ আছে কিন্তু আপনি মার্চ ফেব্রুয়ারির শেষের বাতাস, মার্চের পনেরো তারিখ যেতে না যেতে আপনি বিশ্বাস করতে পারবেন না যে পৃথিবী এত সুন্দর, সবুজ হয়ে গেছে, গাছপালা, ফুল ফুটেছে সব জায়গায়। আপনি মনে হবে ইউরোপ চলতা ফিরতা দুনিয়ার একটা জান্নাত মনে হবে আপনার। কেন? গাছ জায়গায় দাঁড়ানো, গ্রীষ্মের শীতের ছোঁয়া যখন লেগেছে গাছ মরে গেছে। ইমানের ভিতর থেকে যখন আমার নবীর এশক বের হয়ে যায় তো ইমানও শীতকালীন বৃক্ষের মতো হয়ে যায়। সেই কারণে যেই দিলগুলার ভিতরে আমার নবীর মহব্বত থাকে না, সেই চেহারাগুলা ওই শীতকালীন বৃক্ষের মতো থাকে, কোনো ধরনের গ্লু নাই। আপনি কাউকে জিজ্ঞাসা করতে হবে না, আপনি গনে গনে বলতে পারবেন। অথচ দাড়ি, এবাদত, wudu, কোন ব্যক্তি যদি ছয় মাস উজুর হালতে থাকে, ছয় মাস মানে অজু অবস্থায় থাকা, ভেঙে গেলে আবার উজু করে নিলেন, আপনাদের মনে হতে পারে এটা অনেক কষ্টের কাজ, এটা আপনার দুই তিন দিন এক সপ্তাহ আপনার কষ্ট মনে হবে। এরপরে দেখবেন wuzu ছাড়া আপনি নিজেকে কখনো মানিয়ে নিতে পারবেন না। আপনি ওযু ছাড়া ঘর থেকে বের হলে আপনার মনে হবে আপনি কাপড়ই পরেন নাই। যখন আপনি উজুর হালতে থাকবেন ছয় মাস, লাখ মানুষের সাথে আপনি হাঁটবেন, আপনার চেহারা আর কারো চেহারার সাথে মিলবে না। আপনি ছবি তুলেন দশ বারো জন একসাথে, আপনার চেয়ে সুন্দর মানুষ আছে, কিন্তু সুরতের মধ্য থেকে গ্লু যেটা আপনার শাকেল থেকে বের হবে এটা কারো শাকেলের মধ্যে মিলবে না। সেটা ইউরোপিয়ান হোক, নন ইউরোপিয়ান হোক, আপনার এটা আলাদা একটা বিষয়। কেন? কারণ wuzuর মাধ্যমে আপনার ভিতরে একটা নূর পয়দা হয়।